স্থানীয় অফিসে হামলা এবং পত্রিকা বিতরণের বাধা সৃষ্টির যে ঘটনা দেশের বিভিন্ন স্থানে ঘটছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এসবের মাধ্যমে যে ভয়ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে তা সংবাদপত্রের স্বাধীনতার জন্য চরম হুমকি স্বরূপ। প্রতিটি সংবাদ মাধ্যমের নিজস্ব সম্পাদকীয় নীতি ও অবস্থান থাকে। এ নিয়ে মতভেদ থাকতে পারে, কেউ কোনো পত্রিকার অবস্থানের বিরোধিতা করতে পারেন, প্রতিবাদও করতে পারেন, কিন্তু একটা পত্রিকা বা সংবাদ মাধ্যমের অবস্থান কতটা যথার্থ বা গ্রহণযোগ্য তার সবচেয়ে বড় বিচারক হচ্ছে এর পাঠক ও শ্রোতা। এর বাইরে সংবাদ মাধ্যমের আইনের দৃষ্টিতে কোনো ব্যত্যয় ঘটলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যথাযথ আইনি প্রক্রিয়া রয়েছে। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা দুটির বিরুদ্ধে যেসব কর্মসূচি নেওয়া হচ্ছে বা প্রচার প্রচারণা চালানো হচ্ছে তা সাধারণ প্রতিবাদ কর্মসূচি বা মত প্রকাশের বিষয় নয়, বরং পত্রিকা দুটিকে হুমকি দেওয়া হচ্ছে, উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বিদ্বেষ ছড়ানো হচ্ছে, অফিসের সামনে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সুযোগ পেলে হামলা করা হচ্ছে। এসবের ফলে সংবাদপত্র শিল্প আর্থিক ও ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা মনে করি এ ধরনের অগণতান্ত্রিক ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর হুমকি সৃষ্টিকারী তৎপরতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। যে কোনো মূল্যে সংবাদ মাধ্যম প্রতিষ্ঠান ও এর কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সরকারের তরফে এ ব্যাপারে কঠোর অবস্থান নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তথ্য উপদেষ্টা বলেছেন, সংবাদপত্র অফিসে ভাঙচুর ও পত্রিকা বন্ধে চাপ সহ্য করা হবে না। আমরা আশা করি সরকার এ ব্যাপারে তার প্রতিশ্রুত দৃঢ় অবস্থান ধরে রাখবে। আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে দেশের সব রাজনৈতিক দলগুলোর সাহায্য ও সহযোগিতা প্রত্যাশা করছি। দেশের এই সংকটময় সময়ে আমরা আশা করছি রাজনৈতিক দলগুলো যার যার অবস্থান থেকে এ ব্যাপারে প্রয়োজন প্রয়োজনীয় উদ্যোগ নেবেন। দেশের ছাত্র সমাজ, বুদ্ধিজীবী ও নাগরিক সমাজের কাছেও আমাদের একই প্রত্যাশা। এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ, সহযোগিতা ও সমর্থন আশা করছি।
দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের স্বার্থে সংবাদ মাধ্যমের স্বাধীনতার ব্যাপারে তারা সোচ্চার থাকবেন, সেটাই আমাদের প্রত্যাশা। একই সঙ্গে আমরা দেশের সাংবাদিক সমাজের প্রতি দায়িত্বশীলতার সঙ্গে নিজ নিজ অবস্থান থেকে কাজ করার কাজ করে যাওয়ার আহ্বান জানাই। গত ষোলো বছরে দেশে স্বৈর শাসন চলেছে, এ সময় গণতন্ত্র পদদলিত হয়েছে, সেই সঙ্গে চেপে ধরা হয়েছে সংবাদ মাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতাও। অসংখ্য শহীদ ও রক্তক্ষয়ের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, তার মূল আকাঙ্ক্ষা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর যখন ভয়মুক্ত ও চাপহীন পরিবেশে কাজ করার কথা, তখন দেশের সংবাদ মাধ্যমগুলো এক অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। এটা মনে রাখতে হবে যে দেশের কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে রয়েছে, তা বাস্তবায়নের সবচেয়ে বড় অনুষঙ্গ হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা। বলা যায়, সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপরই নির্ভর করছে আমাদের প্রত্যাশিত গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ। আপনাদের সবাইকে ধন্যবাদ।